এখন থেকে জন্ম নিবন্ধন বা জন্ম সনদ করে ফেলতে পারেন অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। বিষয়টা খুবই ইজি। যারা ফেসবুক এবং ইউটিউব চালানোর মতো সামান্য জ্ঞানটুকু রাখেন, তারাও কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে জন্ম সনদ করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো, কিভাবে আপনারা জন্ম নিবন্ধন করবেন এবং কিভাবে আপনারা সেই কপিটা হাতে পাবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমাদের চ্যানেল এবং পেজে আপলোড হচ্ছে। ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করতে ভুলবেন না। প্রথমেই আপনার স্মার্টফোন থেকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ওকে, আমি এখান থেকে ক্রোমে আসছি। ক্রোমে আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখব VDRIS, তারপর হচ্ছে একটা ডট দিব, তারপর লিখব GOV dot, ওকে, VD লিখে আবার আমি এন্টার বাটন প্রেস করব। যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা একটু ভালো করে স্ক্রিনে দেখে নেবেন, আমি স্ক্রিনেও দেখাচ্ছি VDRIS.gov.bd। ওকে, এবার আমি এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন এখানে বলছে যে আপনি জন্ম সনদটি কোথা থেকে গ্রহণ করতে চান। সো এই ক্ষেত্রে যদি আপনি স্থায়ী ঠিকানা হন তাহলে স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দিবেন, বর্তমান ঠিকানা থেকে নিতে চাইলে বর্তমান ঠিকানা সিলেক্ট করে দিবেন। আমি স্থায়ী ঠিকানা থেকে নিতে চাচ্ছি, স্থায়ী ঠিকানা সিলেক্ট করে এখান থেকে পরবর্তী যে বাটনটা রয়েছে এইখানে আমি প্রেস করে দিব। এখন দেখেন আমার সামনে কিন্তু একটা ফর্ম চলে আসছে। এই ফর্মটাই সবচেয়ে সেন্সিটিভ। ওকে, এখন কিছু সতর্কবাণী বলি, এই ফর্মটা খুবই ভালো করে ফুলফিল করবেন। সো এখানে যদি কোনো ভুল থাকে পরবর্তীতে ন্যাশনাল আইডি কার্ড করতে গেলে আপনাকে কিন্তু অনেক বড় ধরনের ঝামেলা পোহাতে হবে। তো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, যদি আপনার কোনো প্রকার জুনিয়র স্কুল সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটার যে নামটা আপনি দিয়েছেন সেম নামটা এখানে দিয়ে দিবেন, কোনো যেন ভুল না হয়, ইংরেজি বাংলা দুটোই কিন্তু সেম দিয়ে দিবেন। আর আপনার পিতা এবং মাতার নামের ক্ষেত্রে খুব সেন্সিটিভ থাকবেন, কারণ এখানে আপনার পিতা মাতার যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে এবং হচ্ছে বার্থ সার্টিফিকেট রয়েছে, সেইখানে যে নামটা যেভাবে রয়েছে সেম নামটা কিন্তু এখানে ইংলিশ এবং বাংলায় দুটো চমৎকার করে বসিয়ে দিবেন। ওকে, এখানে দেখাচ্ছে প্রথম নামের প্রথম অংশ বাংলা, তারপর নামের শেষ অংশ বাংলা। যেমন আপনার নাম হচ্ছে ইয়াসির আরাফাত, এক্ষেত্রে শুরুতে দিবেন ইয়াসির, তারপর দিবেন আরাফাত, তারপর সেম নামটা আবার ইংরেজিতে দিতে হবে। তারপরে দেখেন এখানে জন্ম তারিখ দেখাচ্ছে। ওকে, সো আমি একটা করে ফিল আপ করে আসছি। প্রথমে হচ্ছে নামের প্রথম অংশ বাংলা, এটাকে আমি ফিল আপ করে দিচ্ছি। ওকে, আমার এটা ফিল আপ হয়ে গেল। এবার নামের শেষের অংশ এটাকে আমি ফিল আপ করে দিচ্ছি। ওকে, আমার এটা ফুলফিল হয়ে গেল। দেন নামের প্রথম অংশ ইংরেজিতে, এটা আমি এখান থেকে ফুলফিল করে দিচ্ছি। দেন নামের শেষ অংশ ইংরেজিতে, এখন এটাকেও আমি ফুলফিল করে দিচ্ছি। এখন দেখেন জন্ম তারিখ, আমি জন্ম তারিখের উপর ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে ধরেন 05, ওকে, তারপর হচ্ছে 01, তারপর হচ্ছে 1999। এখন এটা দেওয়ার পর একটা জিনিস সতর্কবাণী দেখাচ্ছে, এখানে একটা জিনিস বলছে সতর্কবাণীও না ঠিক, মানে এখানে একটা নোটিশ দেখাচ্ছে।
নোটিশে তারা বলছে যে যদি জন্ম সনদ যা এখন করছেন, যার জন্ম সনদটা করছেন তার যদি কোনো প্রকার জুনিয়র স্কুল সার্টিফিকেট না থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে একজন এমবিবিএস ডাক্তারের প্রত্যয়নপত্র লাগবে। সে লিখে দিবে যে তার জন্ম তারিখ এত সালে, এইরকম একটা প্রত্যয়ন সে দিয়ে দিবে। সো এইটা কিন্তু অ্যাটাচ করতে হবে। ওকে, আরেকটা জিনিস করতে হবে স্থায়ী ঠিকানার জন্য, সেটা হচ্ছে পিতা এবং মাতার হচ্ছে এনআইডিও লাগতে পারে, আবার দেখা গেল যে জন্ম সনদ যেটা রয়েছে সেটাও লাগতে পারে, ঠিক আছে? সো পিতামাতার যে জন্ম সনদ সেইগুলো আপনার থাকতে হবে। ওকে, সো যদি থাকে তাহলে এখানে দেখেন বলছে যে আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, ঠিক আছে? যদি আপনার কাছে এই তিনটা ডকুমেন্ট থাকে, মানে ডকুমেন্টস অবশ্যই আপনার থাকতে হবে, না থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। ওকে, সো আমার কাছে এই তিনটা আছে, এই জন্য আমি অ্যাপ্লাই করবো। এই জন্য এখানে আমি ক্লিক করছি, আমার কাছে এই ডকুমেন্টসগুলো আছে, এখানে একটা ক্লিক দিই। দেওয়ার পর এটা নিয়ে নিয়েছে। এখন পিতামাতার কততম সন্তান, এখানে ছেলে বা মেয়ে আলাদা করে ভাগ হবে না। এখানে যখন আপনার পাঁচ ভাই বোন আছেন, এখানে যদি আপনি চতুর্থ হন তাহলে চতুর্থই দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এখান থেকে দ্বিতীয় বসাচ্ছি। লিঙ্গ এখানে হচ্ছে পুরুষ এবং মহিলা দুইটাই আছে, তৃতীয় লিঙ্গও এখন যুক্ত করেছে, ঠিক আছে? এখানে পুরুষটা এটাই থাকবে। দেন এখান থেকে জাতীয় পরিচয়পত্র, এটা না দিলেও হচ্ছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, একটা জিনিস খেয়াল করে দেখেন, ম্যাক্সিমাম টাইটেলের একদম শেষের দিকে এসে কিন্তু একটা স্টার চিহ্ন দেওয়া আছে লাল। এর মানে হচ্ছে এগুলো আপনাকে মাস্ট বি ফুলফিল করতে হবে। আর যেখানে স্টার চিহ্ন নাই, এটা ফুলফিল না করলেও কোনো সমস্যা নাই। যেমন জাতীয় পরিচয়পত্র নাম্বারে স্টার নাই, এটা ফুলফিল না করলেও কোনো সমস্যা নাই। এখন দেখুন এখানে দেখাচ্ছে জন্মস্থানের ঠিকানা, এখান থেকে বাংলাদেশ ডিফল্ট সিলেক্ট করা থাকে। তারপর হচ্ছে এখান থেকে বিভাগে ক্লিক দিয়ে আপনি এখান থেকে হচ্ছে বিভাগ সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে জেলা, তারপর হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করবেন হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ইউনিয়ন সিলেক্ট করবেন, ঠিক আছে? সো এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে ওয়ার্ডের কথা বলছে, আমি এখান থেকে ওয়ার্ড সিলেক্ট করে দিলাম। এখন দেখেন এখানে দেখাচ্ছে ডাকঘর বাংলায়, তারপর হচ্ছে ডাকঘর ইংরেজিতে, তারপর হচ্ছে গ্রাম, পাড়া, মহল্লা, ঠিক আছে? এইগুলো ফুলফিল করতে হবে, এইগুলো বাংলা এবং ইংরেজিতে ভালো করে ফুলফিল করবেন। ওকে, সো এইগুলো আমি ফুলফিল করে আবার আপনাদের সাথে আসছি, বিস্তারিত বাকি স্টেপগুলো নিয়ে কথা বলবো। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু তথ্যগুলো ফুলফিল করা শেষ। এখন পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে আমি একটা প্রেস করি। প্রেস করার পর এখন স্ক্রল করে আমি আবারও উপরের দিকে আসি। এখন এখান থেকে কিন্তু আমার পিতা এবং মাতার যে তথ্য রয়েছে সেগুলো দিতে হবে, আর সেগুলো ন্যাশনাল আইডি কার্ড অনুসারে কিন্তু আমরা দিব। আমি এখানে দেখি প্রথমে দেখাচ্ছে হচ্ছে পিতার জন্ম নিবন্ধন নাম্বার, ঠিক আছে? এখানে নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে পিতার নাম বাংলায় দিতে হবে, পিতার নাম ইংরেজিতে দিতে হবে, তারপরে এখান থেকে জাতীয়তা দিতে হবে, আবার মাতার নাম বাংলায় দিতে হবে, মাতার নাম ইংরেজিতে দিতে হবে, আবার হচ্ছে মাতার জাতীয়তা। এই অংশটুকু এখন ফিল আপ করতে হবে। ওকে, আমি ফিল আপ করে আবারও আপনাদের সাথে আসছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার পিতা এবং মাতার যে জন্ম সনদ বা জন্ম নিবন্ধন রয়েছে সেইটার ডিটেলস এখানে কিন্তু ফুলফিল করেছি। ওকে, এখন আমি পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে একটা প্রেস করি। এখন একটু স্ক্রল করে উপরের দিকে যাই। এখন এখানে বলছে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হিসাবে ব্যবহার করতে চান? এখান থেকে আমি কোনোটাই নয় সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আমার একই হবে, ঠিক আছে?
এখন দেখেন এইটা দিলাম, দেওয়ার পর হচ্ছে নিচেরটা, আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানায় আপনার বর্তমান ঠিকানা হিসাবে ব্যবহার করতে চান? এখান থেকে আমি কোনোটাই নয়, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এটাও আমার একই হবে। ওকে, এখন দেখেন এখান থেকে কিন্তু আমার তথ্যগুলো ফুলফিল করা হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, এখান থেকে পরবর্তী নামে যে বাটনটা রয়েছে এখানে একটা প্রেস করে দিব। ওকে, এখান থেকে পরবর্তী বাটনে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখন এটাকে আমি একটু উপরের দিকে যাই। এবারে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হচ্ছে যদি আবেদনকারী ব্যক্তি 18 বছরের কম হয় তাহলে তার অভিভাবক এখানে আবেদন করতে হবে, ঠিক আছে? সো আপনি নিজে আবেদন করতে পারবেন না যদি আপনার বয়স 18-র নিচে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অন্যান্য সিলেক্ট করতে হবে। আর যদি 18 বেশি হয়ে থাকে তাহলে এখানে নিচ সিলেক্ট করবেন। নিচ সিলেক্ট করলে দেখেন এখান থেকে কিন্তু আপনার নাম দেখাচ্ছে, তারপরে হচ্ছে এখানে নিচে আপনি ফোন নাম্বারটা, আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি 18-র নিচে হয় তাহলে এক্ষেত্রে অন্যান্য সিলেক্ট করবেন। অন্যান্য সিলেক্ট করার পর এখান থেকে পিতা বা মাতা যে অভিভাবক রয়েছে এখানে তার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, তার পরিচয়পত্র নাম্বার দিতে হবে এবং তার নাম দিতে হবে এবং ফোন নাম্বার দিতে হবে। আর ইমেল অ্যাড্রেস দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ওকে, এক্ষেত্রে আমি নিচ সিলেক্ট করছি। নিচ সিলেক্ট করার পর এখান থেকে কিছু ফাইল অ্যাটাচ করে দিতে হবে। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট থেকে থাকে তাহলে তো আপনি সেটাই দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে হচ্ছে মেডিকেল সার্টিফিকেট এখানে দাখিল করতে হবে, মানে যেটা এমবিবিএস ডাক্তার সেটাকে প্রত্যয়ন করে দিবে। ওকে, তারপর হচ্ছে পিতার জন্মসনদ, মাতার জন্মসনদ, এই দুটার ফটোকপি এখানে দিয়ে দিতে হবে এবং এনআইডি দিয়ে দিলে, মানে এই সব কটা জিনিস দিয়ে দিলে ভালো, মানে তাহলে খুব সহজে কিন্তু আপনার আবেদনটা ফুলফিল হয়ে যাবে। ওকে, এক্ষেত্রে আমি এই যে সংযোজন বাটন রয়েছে এখানে একটা ক্লিক দিই। ক্লিক দিয়ে এখন একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে ফাইল কিন্তু 100 কিলোবাইটের মধ্যেই রাখতে হবে, 100 কিলোবাইটের বেশি হলে নিবে না। এক্ষেত্রে দেখেন এখানে ক্যামেরা দেখাচ্ছে, এখানে ফাইলস দেখাচ্ছে। হ্যাঁ, যদি আপনারা আগে থেকে ছবি তুলে রাখেন তাহলে এখানে ফাইলসে গিয়ে ছবিগুলো নিয়ে আসবেন, আর যদি চান যে ইনস্ট্যান্ট ছবি তুলে দিয়ে দেবেন, আপনার সার্টিফিকেটটা সামনে রেখে খুব ভালোভাবে ছবি তুলবেন, ঠিক আছে? ক্যামেরা, এখানে ক্যামেরাতে ক্লিক করলে কিন্তু ক্যামেরাটা চালু হয়ে যাবে। ওকে, আমি আগে ছবি তুলে রেখেছিলাম, এখন আমি ফাইলসে যাই। ফাইলসে আসার পর এখান থেকে এই যে দেখেন এখানে হচ্ছে মেডিকেল, আমি মেডিকেলে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই যে স্টার্ট বাটন রয়েছে এখানে একটা ক্লিক দিব। ওকে, ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি মেডিকেল সিলেক্ট করলাম, তারপর হচ্ছে সংযোজনে আবার দিলাম। দেওয়ার পর এখান থেকে ফাদার্স এনআইডি দেওয়ার পর এখান থেকে আবার স্টার্ট বাটনে ক্লিক করব, আবার সংযোজনে দিব। এখন মাদার্স এনআইডি যেটা রয়েছে সেটা আমি নিয়ে আসবো। এই যে দেখেন এখান থেকে আমি আবারও হচ্ছে মাদার্স এনআইডি সংযোজন দিব। দেওয়ার পর এখান থেকে ফাইলসে গিয়ে আবার হচ্ছে মাদার্স এনআইডি দিলাম। দেওয়ার পর এখান থেকে আবার স্টার্ট বাটনে ক্লিক করলাম। এখন আমার ফাইলগুলো কিন্তু আপলোড হয়ে গেল। এখন আমি যে কাজটা করব, এখানে দেখেন পরবর্তী যে বাটন রয়েছে আমি জাস্ট এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ আমি যা যা ফুলফিল করেছি সব কিছু কিন্তু তথ্য দেখাচ্ছে। সো এটাকে খুব ভালোভাবে রিভাইজ করবেন, যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেটাকে আপনি আবার সংশোধনের সুযোগ পাচ্ছেন। এখানে যে পূর্ববর্তী যে বাটনটা রয়েছে এখানে প্রেস করলে কিন্তু আবার আপনি পূর্বে যেতে পারবেন। যতবার পূর্বে প্রেস করবেন ততবার পূর্বে যেতে পারবেন, গিয়ে আপনি সবগুলো বানান আবার ঠিকঠাক মতো আবার ঠিক করতে পারবেন। ওকে, যদি আপনি মনে করেন যে সব ঠিক আছে তাহলে এখানে সাবমিট নামে যে বাটনটা রয়েছে জাস্ট এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করার পর এখন দেখেন এখানে দেখাচ্ছে যে সাকসেস, অ্যাপ্লিকেশনটি সফলভাবে সাবমিট করা হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু দেখাচ্ছে আপনার আবেদনপত্র নাম্বার, ঠিক আছে। এখানে একটা আবেদনপত্র নাম্বার দেখাচ্ছে, এটা ভালো করে একটা ডায়েরিতে লিখে রাখবেন, এটা কিন্তু খুব কাজের জিনিস। আর এখন এখান থেকে দেখাচ্ছে আবেদনপত্র প্রিন্ট করুন। আপনি তো ফোন থেকে করেছেন, আপনি প্রিন্ট করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এইটার একটা স্ক্রিনশটও নিয়ে রাখবেন এবং দুইটাই করবেন, আমি আপনাদেরকে দুইটাই বলছি, এবং হচ্ছে এই আবেদনপত্রের নাম্বারটা লিখে রাখবেন। এখন এটা যদি কোনো কম্পিউটার দোকানে নিয়ে দেন তাহলে তারা কিন্তু আপনার আবেদনপত্রের একটা প্রিন্ট তারা দিয়ে দিবে, ঠিক আছে। এখন এই প্রিন্ট দেওয়ার পর এখন আপনাদেরকে এই কাগজপত্রগুলো নিয়ে, মানে হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনের যে কপি রয়েছে সেটা প্রিন্ট কপিটা নেবেন, সেই সাথে হচ্ছে আপনার পিতার এনআইডি, তারপর হচ্ছে মাতার এনআইডি, পিতার হচ্ছে জন্ম সনদ, মাতার হচ্ছে জন্ম সনদ, এই জিনিসগুলো আপনারা নেবেন, ঠিক আছে। নেয়ার পর আপনাদের নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ রয়েছে অথবা পৌরসভা রয়েছে সেখানে যাবেন, বা হচ্ছে নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সেখানে যাবেন, মানে যেখান থেকে হচ্ছে ভোটার এই কাজগুলো করা হয় সেখানে যাবেন। যাওয়ার পর সেখানে তাদের কাছে এগুলো জমা দিবেন। জমা দেওয়ার পর তারা এটা একটা সুনির্দিষ্ট টাইম পর্যন্ত এটাকে অবজারভেশন করবে এবং তারা যদি দেখে যে সব ঠিকঠাক রয়েছে, পরবর্তীতে তারা আপনাদেরকে SMS দিয়ে জানিয়ে দিবে যে আপনার সব কিছু কমপ্লিট, এখন এসে আপনি আপনার জন্ম সনদটা নিয়ে যেতে পারেন। দেন আপনারা তাদের অফিসে যাওয়ার পর তারা হচ্ছে এখানে যে চেয়ারম্যান থাকবে এবং ইউনিয়নের যে সচিব থাকবে, সো তারা সিল দিবে এবং সাইন করবে, ডেট দিবে, দিয়ে আপনাকে সেই জন্ম সনদটা আপনার হাতে ধরিয়ে দিবে। এখন জানি অনেকে একটা প্রশ্ন করবেন যে যদি আমাকে ইউনিয়ন পরিষদ যেতেই হয় তাহলে অনলাইনে কেন করলাম? অনলাইনে করলেন এই জন্যে যে আপনি নিজে ঘরে বসে আপনি নির্ভুলভাবে তথ্যটাকে ফুলফিল করতে পারছেন। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে জন্ম সনদ ঘরে বসে অ্যাপ্লিকেশন করেই পেয়ে যেতে পারেন। সো গাইস, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিতে। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।